আপনি বাংলাদেশের সরকার হয়া কিংবা বাংলাদেশের সংখ্যাগুরু হয়ে আপনি ইজিলি বলতেই পারেন বহির্বিশ্বের কাছে যে বাংলাদেশের হিন্দুরা ঠিক আছে, বাংলাদেশের হিন্দুদের নিয়ে কোনো ইস্যুই নাই। আর তার সঙ্গে আমরা যখন প্রতিবাদ করতে যাই তখন আপনারা মানে আমাদের কানের সামনে এসে ঘ্যান ঘ্যান করে বলতেই পারেন যে ভারতে মুসলিমদের নিয়ে এই হয় ওই হয়, কিন্তু যখন রিয়েলিটিটা বলতে যাব তখন আপনাদের মুখেই কেন জানি না তালা ঝুলা যায়। এবং রিয়েলিটি এইটাই যে আপনারা যদি আদমশুমারির দিকে খেয়াল করতে যান, জনসংখ্যা বৃদ্ধির দিকে খেয়াল করতে যান, উনিশশো একাত্তর সালে ভারতে মুসলিম ছিল চোদ্দ সরি এগারো পার্সেন্ট, সেই জায়গা থেকে বর্তমানে ভারতে মুসলিম আছে প্রায় ষোলো থেকে সতেরো পার্সেন্ট। এবং উল্টা পাশে বাংলাদেশে উনিশশো একাত্তর সালে হিন্দু ছিল প্রায় চোদ্দ দশমিক দুই পার্সেন্ট, সেই জায়গা থেকে অর্ধেক কইমা এসে বাংলাদেশে বর্তমানে হিন্দু আছে সাত দশমিক নয় পার্সেন্ট। এত কমার পর সেই জায়গা থেকে আপনি কেমনে বলতে পারেন যে বাংলাদেশে মানে সংখ্যালঘুদের মানে এই নিধনটা তো আপনার দিন শেষে চোখে পড়তে হবে, তাই না? তাছাড়া আরও বাদবাকি যেই সকল কথাগুলো বলতে যাব সেগুলো শুনলে এখন হয়তো বা ভারতের দালালটা একটা খাইতে হইতে পারে। আপনি যদি ভারতের দিকে তাকান তাহলে আপনি দেখবেন সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয়, দেন হইতাছে সংখ্যালঘু কল্যাণ ট্রাস্ট, এই সেই মানে সংখ্যালঘুদের নিয়ে আইন, মানে এই ব্যাপারগুলো আছে যেগুলো বাংলাদেশে নাই। বাংলাদেশে আট দফাতে যেগুলা ইনক্লুড করা হয়েছিল সংখ্যালঘুদের জন্য, যেমন হইতাছে আইন, সংখ্যালঘু মন্ত্রণালয়, তারপরে হইতাছে সংখ্যালঘু কি বলে বিচার ট্রাইব্যুনাল, এই প্রত্যেকটা ব্যাপারই ভারতের মধ্যে আছে বা ভারতের সংখ্যালঘু যারা আছে তারা সেটাকে হইতাছে পাইয়া থাকে। কিন্তু বাংলাদেশের সংখ্যালঘুদের সেই সকল ব্যাপারগুলা নাই। বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে কোনো মন্ত্রণালয় নাই, বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে কোনো আইন নাই, বাংলাদেশের সংখ্যালঘুদের কি বলে মানে বাংলাদেশের সংখ্যালঘুদের মানে এখানে কাইন্ড অফ তুচ্ছ তাচ্ছিল্যই করা হয় বলতে গেলে, আপনি যদি সাংবিধানিকভাবে দেখতে যান। এবং আপনি ভারতের দিকে যদি তাকান, ভারতে দিন শেষে হইতাছে বহুত মুসলিম নেতা আছে, এমন এমন নেতা যারা হইতাছে বোল্ড ভয়েসে হইতাছে মুসলিমদের অধিকার নিয়ে কথা বলতে পারে, কিংবা হইতাছে সংসদেও হইতাছে এমন বড় বড় নেতারা আছে যারা হইতাছে মুসলিমদের নিয়ে কথা বলতে পারে। ভারতে হইতাছে হজ যাত্রীদের জন্য বরাদ্দ করা টাকা থাকে। আপনি পশ্চিমবঙ্গের দিকেই যদি তাকান, মুসলিমরা ভালো ভালো ফ্যাসিলিটিস পায়। আপনি হইতাছে শুধুমাত্র কি বলে যদি আপনি বাংলাদেশের ঘটনাগুলোকে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন ঘটা ঘটনা বলতে যান, সেই জায়গা থেকে আমি বলবো যে ভারতে কোনো ঘটনাই ঘটে না, বাংলা ভারতে মুসলিমদের নিয়ে কোনো ঘটনাই ঘটে না। আপনার কথা যদি এটা হয়ে থাকে যে বাংলাদেশে কোনো কিছু ঘটে না, তাহলে সেই প্রেক্ষিতে আমার এই কথাটাও ঠিক। বাংলাদেশে প্রত্যেক বছর দুর্গাপূজার আগে যেই ধরনের ব্যাপারগুলো ঘটে, কিংবা প্রত্যেক বছর বছর এক্সেপশনাল যেই সকল ঘটনাগুলো ঘটে, যেমন একটা মানুষের ধর্ম অবমাননা নিয়ে এই দেশের সংখ্যাগুরুরা যেভাবে একটা গ্রামকে পুড়ায় দেয়, বা একটা হইতাছে কি বলে গ্রামের সকল হিন্দুদের ঘর বাড়ি জ্বালায় পোড়ায় দেয়, মানুষ মারতেও এরা দ্বিধাবোধ করে না, এই সকল ব্যাপারগুলা ওখানেও ঘটে। এটা সত্যি কথা যে হ্যাঁ, দুই জায়গাতেই সংখ্যালঘু নির্যাতন চলে, কিন্তু ভাই দিন শেষে অধিকার আদায় তো তারা করতে পারতেছে, তারা অধিকারগুলা ছিনায় নিতেছে, তারা তাদের সংসদে গিয়ে তাদের কথাগুলো বলতে পারতেছে, তারা হইতাছে আইন আইনি প্রক্রিয়ায় তারা হইতাছে তাদের কথাগুলো বলতে পারে। কিন্তু বাংলাদেশে কই? বাংলাদেশে তো আইনই নাই সংখ্যালঘুদের নিয়ে কোনো, সে জায়গা থেকে তারা কথা বলবে এটা কি নিয়ে?
ভারতে হইতাছে হাইকোর্ট থেকে সরাসরি দ্রুত বিচার ট্রাইব্যুনাল তৈরি করা হয়, অথচ বাংলাদেশে কোনো একটা বিচার চাইতে গেলে সেইটার জন্য হইতাছে আন্দোলন করে ডাইকা তারপরে হইতাছে বিচার চাইতে হয়। বাংলাদেশের সংখ্যালঘুরা এতটাই সুখে আছে। তো সেই জায়গা থেকে আপনি বলতে পারেন না যে বাংলাদেশের মানে হিন্দুরা সুখে আছে। মানে এটা আপনার মানে কাইন্ড অফ আপনার মুখে এটা আসার কথা না। এবং তার থেকেও বড় কথা, এগুলো নিয়ে যখন কথা বলতে যাই আপনারাই কেন জানি না ভারতের দালাল এই সেই মানে বইলা ফেলেন। আর তাছাড়া কানের সামনে তো ঘ্যান ঘ্যান করতেই থাকেন যে ভারতে এই হয়, ভারতে ওই হয়, ভারতে মুসলিমদের মারে, ভারতের মুসলিমদের এই সঙ্গে, ভারতে মুসলিমদের সঙ্গে এই করতেছে ওই করতেছে। কিন্তু ভাই আমরা কোনোদিন বলতে যাই না যে পাকিস্তানে মুসলিম হিন্দুদের সঙ্গে এই করতেছে ওই করতেছে। অথচ সবচেয়ে বড় সত্যি কথা এই যে পাকিস্তান হোক কিংবা বাংলাদেশ, এই দুইটা মুসলিম প্রধান রাষ্ট্রেই হইতাছে হিন্দুদের নিয়ে এত বাজেভাবে খেলা হয়, হিন্দুদের এত বাজেভাবে নির্যাতন করা হয় যে তা মানে কি বলবো বলার বাইরে। এবং তার থেকেও বড় একটা কথা, আপনাদের যে আব্বা রাষ্ট্র পাকিস্তান, সেই পাকিস্তানও আপনি গিয়ে দিন শেষে দেখতে পারবেন যে তা সংখ্যালঘুদের নিয়ে কি বলে সংখ্যালঘু মন্ত্রণালয় আছে, কিন্তু বাংলাদেশের সংখ্যালঘু মন্ত্রণালয় নাই। দিন শেষে এইসব জায়গা থেকে তবুও গিয়ে হইতাছে তারা পাকিস্তান থেকে পিছায়। তো আপনাদের কি উচিত না যে মানে আপনাদের এই বন্ধু রাষ্ট্র পাকিস্তানকে ফলো করা, একটা আই কি বলে সংখ্যালঘু মন্ত্রণালয় তৈরি করে দেওয়া, এবং এইসব অধিকার চাইতে গেলে কেন ভাই আপনারা আমাদের ভারতের দালাল ট্যাগ দেন? হ্যাঁ, ভারতের সঙ্গে আমাদের একটা ধর্মীয় কানেকশন আছে, কিন্তু আমরা তো ভারতে গিয়ে জন্মাই না। আমার বাপ দাদা চৈদ্দ গোষ্ঠী হিন্দুদের মানে কি বলে চৈদ্দ গোষ্ঠী এই দেশে মানে এই ভিটাতেই জন্ম হয়েছে। তো সেই জায়গা থেকে আমরা ভূমিপুত্র। আপনারা ভূমিপুত্রদের বলতে পারেন না যে ভারতে চলে যা যদি এখানে সুখ না পাস। আপনারা বলতে পারেন না যে সুখ না পাইলে ভারতে চলে যা। আপনার এই কথার রাইট নাই। আপনি সেই জায়গা থেকে আইন খেলাফ করেন, আপনি হইতাছে আইনের বিরুদ্ধে যান। তো দিন শেষে এইসব বলতে গেলেও হইতাছে একটা বাজে ট্যাগ খাওয়া লাগবে। মানে এটাই দিন শেষে একটা খাঁটি সত্য।